আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি এটি একটি সাইকোলজিক্যাল সাসপেন্স থ্রিলার মুভি। এমন একটা সাইকো যে শুধু কুমারী মেয়েদেরকে টার্গেট করে তাদেরকে ধর্ষণ করত। কেন সে কুমারী মেয়েদের ধর্ষণ করত সেটা জানলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে এবং মুভির শেষের টুইস্টগুলো মাথা খারাপ করে দিবে। তাই মুভির কাহিনী বলে মুভির মজা নষ্ট করতে চাই না, তাই ঝটাপট কিছু সিন দেখিয়ে মুভি শুরু করছি।
పరమేశ్వర రక్షమా!
ఏ యుగంలో అయినా తల్లిని చంపే రాక్షసుడు ఇంకా పుట్టలేదమ్మా.
ఇది కలియుగంరా.
মুভির শুরুতেই আমরা দেখি গভীর রাতে একজন ওয়াচম্যান কলোনিতে টহলদারি করছে। এমন সময় সেই রাস্তা দিয়ে ভয়ঙ্কর চাহনিতে এই ছোট্ট ছেলেটা কোথাও যাচ্ছিল। ওয়াচম্যান ছেলেটার হাতে রক্ত দেখতে পায়। ওয়াচম্যান তখন ছেলেটার থেকে জানতে চায় সে এত রাত্রে কোথায় গিয়েছিল এবং তার হাতে এত রক্ত কিভাবে আসলো। ছেলেটা কিছু না বলে ভয়ঙ্কর এক চাহনি দিয়ে সেখান থেকে চলে যায়। সিন পরের দিন সকালে আসলে কলোনির লোকেরা দেখতে পায় এই বিড়ালটাকে কেউ নির্মমভাবে গলা কেটে হত্যা করেছে। এসব দেখে কলোনির লোকেরা অনেকটা অবাক হয়। এই মুরব্বী লোকটা তখন এই কলোনির ওয়াচম্যানের থেকে জানতে চায় সেই বিড়ালটাকে কাউকে মারতে দেখেছে কিনা। ওয়াচম্যান বলে সে একটা বাচ্চাকে দেখেছিল যে বাচ্চাটা এই রাস্তা দিয়ে ফিরছিল এবং তার হাতে রক্ত লাগা ছিল। ওয়াচম্যান লোকগুলোকে বাচ্চাটার বাড়িতে নিয়ে এসে বাচ্চাটাকে দেখায়। লোকটা বলে, আমি তোমাকে ভালোভাবে বলছি, তুমি কি এই বাচ্চাটাকেই দেখেছিলে? ওয়াচম্যান বলে, স্যার আমি কতবার বলবো, আমি তো বললাম এই বাচ্চাটাকেই দেখেছি। এমন সময় সেই বাচ্চাটার মতো সেম দেখতে আরেকটা বাচ্চা সেখানে আসে। আসলে এটা যমজ দুই ভাই, একজনের নাম সাগর আর একজনের নাম বিজয়। এবার ওয়াচম্যান বলে, স্যার এরা তো দুজনেই একই রকম দেখতে, আমি বলতে পারছি না এদের মধ্যে আমি কাকে দেখেছি। এমন সময় সেই বাচ্চাটার বাবা মা বাসা থেকে বের হয়ে আসলে এই মহিলাটা মোহনকে বলে, কলোনিতে যেসব জানোয়ারগুলো মরে পড়ে থাকছে সেসব জানোয়ারগুলোকে তোমার দুই যমজ ছেলের ভেতরের কেউ একজন হত্যা করতেছে। কলোনির সকলেই তাদের উপর আঙুল তুলে বলে, তোমাদের ছেলে কলোনির সকল জানোয়ারকে বিনা কারণে মারছে। বয়স্ক লোকটা তখন কলোনির সকলকে শান্ত করে মোহনকে বলে, দেখো মোহন, তোমার ভালোর জন্য বলতেছি, তুমি এদের দুজনকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাও, তাহলে তুমি নিজেই সবকিছু বুঝতে পারবে। মোহন লোকটার কথা মতো তার দুই ছেলেকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে আসে। সাইকিয়াট্রিস্ট প্রথমে বিজয়ের সামনে একটা খেলনা পুতুলের গলা কাটে, যেটা দেখে বিজয়ের চোখে মুখে ভয়ের ছাপ ফুটে ওঠে। সে রক্ত দেখে চোখ বন্ধ করে ফেলে। এরপর ডক্টর একইভাবে সাগরের সামনে একটা খেলনা পুতুলের গলা কাটলে সাগর সেটা তৃপ্তি নিয়ে দেখতে থাকে। ডক্টর তখন মোহনদের জানায় সাগরের সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সে কাঁচা রক্ত দেখতে অনেক পছন্দ করে। ডক্টরের এসব কথা শুনে অনেকটা টেনশনে পড়ে যায় মোহন।
ডক্টর বলে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, যদি এর থেকেও এক্সট্রিম কিছু সাগরের মধ্যে দেখতে পাও তাহলে ওকে হাসপাতালে ভর্তি করবে। এসব কিছু জানার পর থেকে মোহন সাগরকে আর সহ্য করতে পারত না। মোহন সবসময় বিজয়কে ভালোবাসতো এবং বিজয়কে নিয়ে বাইরে ঘুরতে যেত। এসব কিছু দেখে সাগর সহ্য করতে পারছিল না। একদিন রাতে খাবার খাওয়ার সময় মোহন বলে, আমি বিজয়কে পড়াশোনা করানোর জন্য হোস্টেলে পাঠানোর ব্যবস্থা করছি। মমতা বলে, কিন্তু সাগরকে? মোহন বলে, যদি ওখানে গিয়েও কোনো জানোয়ারকে না পেয়ে মানুষের গলা কাটে তাহলে? এমনিতেই কলোনিতেও আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। এটা শুনে সাগর রেগে মেগে রুমে চলে যায়। সাগরের বিজয়ের প্রতি ঘৃণা বাড়তে থাকে। পরের দিন সকালে মমতা মোহনকে চা দিতে আসলে হঠাৎ বাহির থেকে বিজয় চিল্লিয়ে ওঠে। মোহন বাহিরে এসে দেখে সাগর ব্যাট দিয়ে বিজয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। মোহন তখন রেগে মেগে সাগরকে মেন্টাল হসপিটালে পাঠানোর সিদ্ধান্ত নেয়। মমতা কান্নাজড়িত কণ্ঠে না করলেও মোহন মমতার কোনো কথা শোনে না। সাগর মেন্টাল হসপিটালে চলে যায়। তারপর থেকে মমতা সাগরের চিন্তায় সবসময় উদাস হয়ে থাকত। এরপর বেশ কয়েক বছর পার হয়ে যায়। আমরা বিজয়কে দেখি যে এতটা বড় হয়ে গেছে। তো বিজয় কলেজ থেকে বাড়িতে ফিরে এসে জানায় সে এবারও ফার্স্ট ক্লাস নিয়ে পাশ করেছে। এটা শুনে মমতার মোহন অনেক খুশি হয়, কিন্তু সাগরের কথা মনে পড়তেই মমতার চোখে পানি চলে আসে। এরপর সিন কাট করে শ্রাবণী নামের এই সুন্দরী মেয়েটার কাছে আসে। শ্রাবণী পুরো 4 বছর ধরে বিজয়কে পছন্দ করে আসতেছে, বাট সরাসরিভাবে সে তার মনের কথাটা বিজয়কে খুলে বলতে পারছে না। কলেজে এসে সে প্রতিনিয়ত ভালোবাসার নজরে বিজয়কে দেখে, বাট বিজয় শ্রাবণীর দিকে তেমন পাত্তা দেয় না। তখন শ্রাবণীর বান্ধবীরা শ্রাবণীকে বলে, তুই কি ওকে সারা জীবন দেখে যাবি নাকি মনের কথাটাও খুলে বলবি? এমন সময় অমৃতা নামের একটা মেয়ে বিজয়ের সাথে ধাক্কা খায়, যেটা দেখে শ্রাবণীর জেলাস ফিল হয় এবং সে এমনভাবে অমৃতার দিকে তাকায়। শ্রাবণীর বান্ধবীরা তখন শ্রাবণীকে বলে, তাড়াতাড়ি তুই বিজয়কে বলে দে, না হলে দেখবি একটা সময় বিজয় অন্য কারোর হয়ে গেছে। অমৃতার প্রতি আরো ক্ষিপ্ত হয়ে যায় শ্রাবণী। তো বিজয় বাড়িতে ফিরে এসে দেখে সাগরের জন্য আজও তার মা কাঁদছে। বিজয় সান্ত্বনা দিয়ে বলে, মা তুমি টেনশন করো না, ও প্রায় ঠিক হয়ে গেছে, এইবার অবশ্যই আমি ওকে বাসায় নিয়ে আসবো। কিন্তু মোহন রেগে বলে, আমি চাই না ও এখানে ফিরে আসুক, কারণ ও কখনোই বদলাবে না। ওকে বাসায় ফিরিয়ে নিয়ে আসলে ও আবার আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। কিন্তু বিজয় মোহনের কথায় প্রতিবাদ করে বলে, সবাই একসাথে থাকাকেই পরিবার বলে, তাই ও ঠিক হলে আমি ওকে অবশ্যই বাসায় নিয়ে আসবো, তাতে কারোর পছন্দ হোক বা না হোক। এই বলে বিজয় সাগরের সাথে দেখা করতে মেন্টাল হসপিটালে আসে। কিন্তু সাগর বিজয়কে দেখতেই রেগে মেগে ভেতরে চলে যায়। বিজয় মন খারাপ করে সেখান থেকে বাসায় ফিরে আসে। পরের দিন বিজয় কলেজে আসলে প্রিয়া বিজয়ের কাছে এসে বলে, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, কিন্তু এখানে নয়, বাহিরে। কলেজ শেষে আমি তোমার জন্য রাস্তার পাশে অপেক্ষা করব। বিজয় হাসি মুখে প্রিয়ার কথা তখন মেনে নেয়। সিন বিকেল আসলে দেখি শ্রাবণী বিজয়ের জন্য একটা জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছে, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও বিজয় আসছে না। প্রিয়া তখন মন খারাপ করে বাসায় ফিরে যায়।
পরের দিন প্রিয়া কলেজে এসে বিজয়ের দিকে তাকালে বিজয় মাথা নিচু করে থাকে। প্রিয়া বলে, আজ আমি নদীর পাড়ে অপেক্ষা করব। এটা শুনে ভয়ে বিজয় সেখান থেকে চলে যায়। সন্ধ্যায় দেখি শ্রাবণী নদীর পাশের একটা জায়গায় দাঁড়িয়ে আছে বিজয়ের অপেক্ষায়। কিন্তু আজ বিজয় আসে। বিজয় বলে, তুমি আমাকে এখানে কেন ডেকেছ? শ্রাবণী বলে, আমি আমার লাইফে তোমার মতো ছেলে একটাও দেখিনি। তোমার কথাবার্তা, তোমার আচরণ আমার অনেক ভালো লাগে, তাই আমি সারা জীবন তোমার সাথে কাটাতে চাই। I love you. কিন্তু বিজয় তখন বলে, আমার লাইফে বর্তমান কিছুটা প্রবলেম চলতেছে, তাই একে অপরের সাথে থেকে আমরা কিছুটা সময় নিয়ে নিই। এটা শুনতেই প্রিয়া বিজয়কে জড়িয়ে ধরে এবং পরম এক শান্তিতে বিজয়ের বুকে মাথা রাখে। তো একদিন শ্রাবণী কলেজ থেকে বাসায় ফেরার জন্য বৃষ্টির মধ্যেই তার স্কুটিতে ওঠে। এই দুই লাফাঙ্গা পোলাপান শ্রাবণীর ফিগার দেখে পুরো পাগল হয়ে যায়। তারা শ্রাবণীকে ফলো করার সিদ্ধান্ত নেয়। পরের দিন থেকেই দেখা যায় সেই লাফাঙ্গা ছেলে দুটো প্রতিটা জায়গায় শ্রাবণীকে ফলো করতেছে। এই লাফাঙ্গাদের ব্যাপারে বলতে গেলে এরা অনেকগুলো মেয়েকে ধর্ষণ করেছে এবং টাকার জোরে আইনকে কিনে রেখেছে। একদিন সন্ধ্যায় শ্রাবণী স্কুটি নিয়ে বাসা থেকে বের হয়। সেই লাফাঙ্গা দুটো তখন শ্রাবণীকে ফলো করতে শুরু করে। শ্রাবণী রাস্তার পাশের একটা জঙ্গলের ভেতরে ঢোকে। ছেলে দুটো শ্রাবণীকে ফলো করতে করতে সেখানে এসে দেখে শ্রাবণীর স্কুটিটা সেখানে রাখা আছে। ছেলে দুটো বুঝতে পারে মেয়েটা এখানেই আছে, তাই তারাও নিজেদের বাইক সেখানে রেখে মেয়েটাকে খুঁজতে শুরু করে। আমরা দেখি শ্রাবণী আপন মনে একটা জায়গায় দাঁড়িয়ে আছে। ঠিক তখনই ছেলে দুটো শ্রাবণীর সামনে চলে আসে। ছেলে দুটোকে দেখে শ্রাবণী সেই পরিমাণে ভয় পেয়ে যায়। এই ছেলেটা বলে, যদি তুই চুপ থাকিস তাহলে 5 মিনিটের মধ্যে আমরা কাজ সেরে ফেলবো, আর না হলে। শ্রাবণী ওদের হাত থেকে বাঁচতে পালানোর চেষ্টা করে। ছেলে দুটো শ্রাবণীর পিছু ধাওয়া করে। একটা ছেলে শ্রাবণীকে ধরতে গিয়ে মাটিতে পড়ে যায়। তখন এই ছেলেটা শ্রাবণীর পিছু করা শুরু করে, কিন্তু সে হঠাৎ শ্রাবণীকে আর কোথাও দেখতে পায় না। কিন্তু তখনই শ্রাবণী হিংসাত্মকভাবে এবার শ্রাবণী সরাসরি ছেলেটার সামনে এসে দাঁড়ায় আর একইভাবে তার চুলের কাঠি দিয়ে এরও ভবলীলা সাঙ্গ করে দেয়। আর তখন আমরা বুঝতে পারি শ্রাবণী ওদের দুজনকে প্ল্যান করে এখানে নিয়ে এসেছিল এবং প্ল্যান করে ওদেরকে মেরেছে। কিন্তু কেন? কারণটা হলো সে ধর্ষকদের সহ্য করতে পারে না। যাদের আইন শাস্তি দেয় না সে তাদেরকে এইভাবে হত্যা করে। এরপর আমাদের আরও দেখানো হয় সে এক এক করে আরও ধর্ষকদের মেরে বেড়াচ্ছে। সিন ফ্ল্যাশব্যাকে গেলে দেখানো হয় ছোটবেলায় প্রিয়াকে সেই সাইক্রেটিসের কাছে নিয়ে এসেছিল প্রিয়ার মা। সাইক্রেটিস প্রিয়ার আচরণ দেখে প্রিয়ার মাকে বলে, বাচ্চারা ছোট থেকে যেটা দেখে আসে সেটাই ওদের ব্রেনে স্টোর হয়ে যায়।
ও কি এমন খারাপ কিছু দেখেছিল? প্রিয়ার মা সাইক্রেটিসকে জানায় সে তার বোনকে বিয়ে দেওয়ার পর ওর স্বামী ওকে প্রতিনিয়ত অত্যাচার করত। ওর স্বামীর কারণে ওর জীবন বরবাদ হয়ে গিয়েছিল। আমি আমার বোনকে আমার বাসায় নিয়ে এসেছিলাম এই কারণে যাতে আমার বোন এসব কিছু সহ্য করতে না পেরে আত্মহত্যা না করে নেয়। কিন্তু সেই সময় আমার বোন ফ্রাস্ট্রেশনে সবসময় চিল্লিয়ে বলতো যে সকল পুরুষেরা একই রকম হয়, আর আমার স্বামীর পাটাও আমার বোনের স্বামীর কারণেই নষ্ট হয়েছিল। আর এসব কিছু আমার ছোট মেয়েটা নিজের চোখের সামনে দেখার পর থেকে এমন আচরণ করতেছে। ডক্টর বলে বাচ্চাদের ব্রেন ছোটবেলায় যেটা দেখে আসে সেটাকেই সঠিক বলে মনে করে, আর এই কারণেই ও এখন এমন আচরণ করতেছে, আর তাই ওর সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে গেছে। যদি বড় হয়ে এই সমস্যা থেকে বের হতে না পারে তাহলে অনেক বড় কিছু করে ফেলতে পারে। সিন বর্তমানে আসলে আমরা বুঝতে পারি যে পুরুষেরা নারীদের উপর অন্যায় অত্যাচার করে এবং সুযোগ পেলে ধর্ষণ করে, এসব পুরুষদের শ্রাবণী প্ল্যান করে এ কারণেই মেরে ফেলতেছে। নান্দিয়াল শহরের পুলিশেরা এসব মার্ডারের কারণে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যেতে থাকে, কারণ শ্রাবণী মার্ডারগুলো খুব নিখুঁত প্ল্যানের সাথে করে থাকে। সিন কাট করে পুনে শহরে আসলে দেখি কিছু ছেলেরা ব্রিজের নিচে বোম সেট করতেছে। আসলে এই ছেলেগুলো কিছু নেতাদের মারার সুপারি পেয়েছে, আর এই কারণেই ব্রিজের নিচে বোম সেট করতেছে। সেখানে আসলে বোম ব্লাস্ট করে তাদেরকে মেরে ফেলতে পারে। এমন সময় লাক্ষ্মী নামের একটা মেয়ে ঠেলা গাড়ি নিয়ে বাদাম বিক্রি করতে সেখানে আসে। হঠাৎ লাক্ষ্মী মাথা ঘুরে রাস্তায় পড়ে যায়। ছেলেগুলো লাক্ষ্মীকে অবচেতন অবস্থায় দেখে ধর্ষণ করার জন্য লাক্ষ্মীকে জঙ্গলের ভেতরে নিয়ে আসে। তো এক এক করে লাক্ষ্মীকে ধর্ষণ করার সিদ্ধান্ত নিলে লাক্ষ্মী সেই রকম স্টাইলে মাটি থেকে উঠে ছেলেগুলোকে মারতে শুরু করে। আসলে লাক্ষ্মী একজন পুলিশ ইন্সপেক্টর, সে প্ল্যান করে বাদামওয়ালা সেজে ছেলেগুলোর কাছে এসেছে। তো ছেলেগুলোকে সেই রকম স্টাইলে মারার পর ছেলেগুলোকে এক এক করে এনকাউন্টার করে। এরপর লাক্ষ্মীকে দেখানো হয় যে পুনে শহরের প্রতিটা ধর্ষকের কাছে গিয়ে ছদ্মবেশে তাদেরকে এক এক করে মেরে ফেলতেছে। তো এরপর দেখি ডিএসপি লাক্ষ্মীকে একটা জায়গায় ডেকে পাঠিয়েছে। ডিএসপি লাক্ষ্মীকে বলে, তোমার হেল্প চাই ইন্সপেক্টর, তুমি তো নান্দিয়াল শহরটাকে খুব ভালো করে চেনো, তাই না? লাক্ষ্মী হ্যাঁ বললে ডিএসপি বলে, আমার মনে হচ্ছে ওই শহরটাতে কোনো সাসপেশিয়াস অ্যাক্টিভিটি চলছে। সবার কাছে ব্যাপারটা নর্মাল মনে হলো, ব্যাপারটা কেন জানি আমার কাছে নর্মাল মনে হচ্ছে না। স্পেশালি এমন লোক মারা যাচ্ছে যারা মেয়েদেরকে ধর্ষণ করছে। তাজ্জব এটা যে পুলিশেরা কোনো ক্লুও বের করতে পারছে না লোকগুলোকে মারছে কে। ডিএসপি শ্রাবণীর ফটো দেখিয়ে বলে, প্রতিটা মার্ডারের ছেলেগুলো মরার আগে একে ফলো করেছিল এবং তারপরেই ছেলেগুলোকে কেউ এক এক করে মেরেছে। আর আমরা তো জানি ছেলেগুলোকে শ্রাবণী মেরেছে। কিন্তু ডিএসপি এর থেকেও আরও একটা বড় চিন্তার কথা বলে। সে বলে, নান্দিয়াল শহরে দিনের পর দিন ক্রাইম বেড়ে চলেছে। নান্দিয়াল শহরে একের পর এক মেয়ে ধর্ষণ হচ্ছে, কিন্তু সেই মেয়েগুলো বলতে পারছে না কে বা কারা তাকে ধর্ষণ করছে। এই দু একদিন আগে অমৃতা নামের একটা মেয়েকে ধর্ষণ করেছিল। মেয়েটা অপমান সহ্য করতে না পেরে সুইসাইড করে নিয়েছিল। আপনারা অমৃতাকে চিনতে পেরেছেন? যে কলেজে একদিন বিজয়ের সাথে ধাক্কা খেয়েছিল, এটা কিন্তু সেই অমৃতা। তো ডিএসপি লাক্ষ্মীকে বলে, তোমাকে আনঅফিসিয়ালি ওখানে গিয়ে এই ক্রাইমের তদন্ত করতে হবে এবং ক্রিমিনালকে সাফ করতে হবে।
যদি ক্রিমিনাল একজন হয় তাকেও সাফ করতে হবে, আর যদি ক্রিমিনাল পুরো গ্রুপ হয় তাদেরকেও সাফ করতে হবে। লক্ষ্মী বলে, কালই আমি ওই শহরে যাচ্ছি তদন্ত করতে। সিন পরের দিন সকালে শ্রেয়ার কাছে আসলে দেখি শ্রেয়াকে ডক্টর ফোন করে বলতেছে তার বাবাকে ট্রিটমেন্টের জন্য আজই কেরালা যেতে হবে। সিন বিজয়ের কাছে আসলে দেখি বিজয় সাগরের সাথে দেখা করার জন্য সেম ড্রেস নিয়ে বাড়ি থেকে বের হচ্ছে। বিজয় মমতাকে বলে, আজ জন্মদিন উপলক্ষে একই রকম শার্ট ওকে পরিয়ে ওর একটা ফটো তুলে তোমাকে দেখাবো, আর এবার আমি ডক্টরের সাথে কথা বলে দেখব যে কবে আমরা ওকে বাসায় আনতে পারবো। কিন্তু মোহন সাগরের কথা শুনে রেগে গিয়ে বলে, কিন্তু আমি চাই না ওই রাক্ষস আমার বাড়িতে আসুক। এটা শুনে রেগে মেগে বিজয় বাড়ি থেকে বের হয়। তো বিজয় হাসপাতালে এসে একজনকে সেই পোশাক দিয়ে বলে, ভাইয়া এই ড্রেসটা ওকে পরে আমার সাথে দেখা করতে বলুন। তো সাগর বিজয়ের মতো ড্রেস পরে বিজয়ের সাথে দেখা করতে আসে। তো বিজয় বলে, দেখ তুই তাড়াতাড়ি সুস্থ হওয়ার চেষ্টা কর, আমি যেন পরের বার তোকে নিয়ে যেতে পারি। এটা শুনে সাগর দুম করে বিজয়ের গলা আটকে ধরে। কিছুতেই সেখানকার লোক সাগরকে থামাতে পারছিল না। সিন একটু পর আসলে দেখি বিজয় বাড়িতে ফিরে এসেছে, কিন্তু বিজয়ের চোখে মুখে কেন জানি হিংসার ছায়া। সে মোহনের সাথে কোনো কথা না বলে রেগে মেগে রুমে চলে যায়। তার মানে কি বাড়িতে এবার বিজয় ফেরেনি, সাগর ফিরেছে? সিন লক্ষ্মীর কাছে আসলে দেখি লক্ষ্মী শ্রাবণীর বাড়িতে এসেছে। আসলে এই লক্ষ্মী শ্রাবণীর আপন ফুবু। সে এখানে এসেছে সেই কেসগুলোর তদন্ত করতে এবং এটাও জানার জন্য যে ধর্ষকগুলো খুন হচ্ছে সেই খুনগুলো কি শ্রাবণীই করছে কিনা। শ্রাবণীও কম যায় না। শ্রাবণী তার ফুবুকে দেখেই বুঝতে পারে তার মাসি কিছু তো একটা সন্দেহ করে এখানে এসেছে। সিন মমতার কাছে আসলে দেখি মমতা বাহির থেকে ফিরে এসেছে, কিন্তু তার মনে হচ্ছে কেউ তার বাড়ির ভেতরে অট্ট হাসি হাসছে, আর সেই হাসির শব্দটা আসছে বিজয়ের রুম থেকে। মমতা তখন বাড়ির ভেতরে না ঢুকে বাহির থেকেই বিজয়ের রুমের জানালার কাছে আসে এবং সে যেটা দেখে সেটাতে অবাক হয়ে যায়। বাড়িতে এবার বিজয় নয়, সাগর ফিরে এসেছে, আর সাগরের ভেতরে থাকা রাক্ষসটা অট্ট হাসি হাসছে। সাগরের এমন আচরণ দেখে অনেক ভয় পেয়ে যায় মমতা। ছেলের এমন আচরণে মমতা সেখানেই বসে পড়ে। তো সিন কাট হয়ে পরের দিন সকালে আসলে দেখি লক্ষ্মী অমৃতার বাড়িতে এসেছে জিজ্ঞাসাবাদ করার জন্য। অমৃতার মা লক্ষ্মীকে বলে, অমৃতা একদিন কাঁদতে কাঁদতে কলেজ থেকে বাড়িতে এসেছিল। একটু পর আমরা যখন ওর রুমে যাই তখন দেখি ও আত্মহত্যা করে নিয়েছে। এরপর লক্ষ্মী অমৃতার রুম চেক করে, কিন্তু সন্দেহ করার মতো তেমন কিছুই সেখানে দেখতে পায় না। তো সিন রাতে আসলে দেখি লক্ষ্মী শ্রাবণীর কাছে এসে জানতে চাচ্ছে যে কেন তার কলেজের ফ্রেন্ড হঠাৎ করে অমৃতা সুইসাইড করে নিল। কিন্তু শ্রাবণী কেন জানি ভয় পেয়ে বলে সে অমৃতার বিষয়ে তেমন কিছুই জানে না। এই বলে সে সেখান থেকে চলে যায়। তো পরের দিন দেখি সাগরকে বিজয় ভেবে শ্রাবণী তাকে নদীর পাড়ে ডেকেছে। বিজয় ভেবে শ্রাবণী তখনই সাগরকে জড়িয়ে ধরে বলে, তোমার সাথে দেখা করতে অনেক মন চাচ্ছিল, তাই তোমাকে ডেকেছি। কিন্তু শ্রাবণী সাগরকে এমনভাবে জড়িয়ে ধরে যেটাতে সাগর কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারছিল না।
সাগর বাজে নজরে শ্রাবণীর ফিগার দেখতে থাকে। অনেক কষ্টে তখনকার মতো সাগর নিজেকে কন্ট্রোল করে। তো ফেরার সময় শ্রাবণী বলে, আমি তোমাকে ছাড়া কাউকে নিজের ভেতরে ভাবতে পারি না। এটা শুনে সাগর মনে মনে শয়তানি এক হাসি দেয়। সিন একটা পাথর কাটার ভাটায় আসলে দেখি হঠাৎ করে একটা যুবতী মেয়ে অজ্ঞান হয়ে পড়েছে। একটা মহিলা গোপনে মেয়েটার বাবা মাকে জানায় মেয়েটা প্রেগনেন্ট। এটা শুনে মেয়েটার বাবা মা তো অবাক। মেয়েটার বাবা মা মান সম্মানের কথা ভেবে তখন মেয়েটাকে মেরে ফেলে এবং কলোনির লোকদের জানায় তাদের মেয়ে হঠাৎ করে আত্মহত্যা করে নিয়েছে। ইন্সপেক্টর লক্ষ্মী তদন্ত করতে মেয়েটার বাড়িতে আসে। সে সেই মেয়েটার বাড়ি সার্চ করেও তেমন কোনো ক্লু খুঁজে পায় না, কিন্তু সে অমৃতার মতো এই মেয়েটার বাড়ির জানালাতেও কয়েলের টুকরো পড়ে থাকতে দেখে। আর এই কেসে এই কয়েলের টুকরোটা মারাত্মকভাবে ভূমিকা পালন করবে। তো এভাবেই দু একদিন পার হলে লক্ষ্মী একদিন শ্রাবণীর থেকে তার বয়ফ্রেন্ডের বিষয়ে জানতে চায়। শ্রাবণী বলে সে খুব শীঘ্র সে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করাবে। তো এরপর লক্ষ্মী ইনভেস্টিগেশন করার জন্য অমৃতার বয়ফ্রেন্ডের বাড়িতে আসে। সেখানে এসে সে দেখতে পায় অমৃতার বয়ফ্রেন্ড অমৃতার মৃত্যুতে দেবদাস লাইফ কাটাচ্ছে। অমৃতার বয়ফ্রেন্ড লক্ষ্মীকে বলে, হ্যাঁ আমি অমৃতাকে হত্যা করেছি। লক্ষ্মী তখন জানতে চায় কিন্তু কেন? ছেলেটা বলে, আমি অমৃতাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, কিন্তু ও আমাকে ধোকা দিয়েছে। আমি যখন জানতে পারি ও অন্য লোকের বাচ্চার মা হতে চলেছে, তখন আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে ওকে হত্যা করে ফেলেছি। আর ওর শোকে এখন আমি নিজেই দিনের পর দিন ধুকে মরছি। সিন একটা জায়গায় আসলে দেখি শ্রাবণী একটা জায়গায় দাঁড়িয়ে বিজয়ের জন্য অপেক্ষা করতেছে। শ্রাবণী লক্ষ্মীর সাথে বিজয়কে দেখা করানোর জন্য লক্ষ্মীকেও সেখানে ফোন করে ডাকে। লক্ষ্মী সেখানে পৌঁছে যায়, বাট বিজয় তখনও আসে না। আর আসবেই বা কেন, সে তো আর বিজয় না, সে তো সাগর। যখন বিজয় আসে না তখন লক্ষ্মী শ্রাবণীকে অপমান করে বলে, আমার বোঝা হয়ে গেছে তুমি কেমন ক্যারেক্টারের ছেলেকে ভালোবাসো। তো সিন রাতে আসলে দেখি শ্রাবণী বাসায় ঘুমিয়ে আছে। জানালা দিয়ে একটা ছেলে রহস্যজনকভাবে একটা কয়েল জ্বালিয়ে সেখান থেকে চলে যায়। সকালে শ্রাবণী ঘুম থেকে উঠে নিজের শরীরে কিছুটা পরিবর্তন দেখতে পায়। সে হকচকিয়ে যায়। সিন পাশের রুমে আসলে দেখি লক্ষ্মীও ঘুম থেকে উঠে তার জানালায় কয়েলের টুকরো রাখা দেখতে পেয়েছে। সে সাথে সাথে শ্রাবণীর রুমে এসে দেখে শ্রাবণীর রুমেও কয়েলের টুকরো পড়ে আছে। সে চিল্লিয়ে শ্রাবণীকে ডাকলে শ্রাবণী বলে সে গোসল করতেছে। তো লক্ষ্মী এই ঘটনার কুল কিনারা বের করতে না পেরে অনেক ভয় পেয়ে যায়। সিন বিকেলে আসলে দেখি শ্রাবণী বিজয়ের সাথে, I mean সাগরের সাথে দেখা করতে এসেছে। শ্রাবণী রেগে বিজয়কে বলে, তুমি কোথায় ছিলে? কাল আমার ফুবু তোমাকে দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল। সাগর বলে, মায়ের শরীর অনেক খারাপ ছিল, মাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, আর ভুলে আমার ফোনটা বাসায় ছেড়ে গিয়েছিলাম, তাই তোমার ফোনটা রিসিভ করতে পারিনি। শ্রাবণী তখন ইমোশনাল হয়ে বলে, সরি আমি জানতাম না, তাই তোমার উপর রাগ দেখিয়ে ফেলেছি। এই বলে সে আবার সাগরকে শক্ত করে জড়িয়ে ধরে। সাগর আজও নিজেকে কন্ট্রোল করতে পারছে না।
সিন সেদিনকার রাতে আসলে দেখি ঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। লক্ষ্মী বাড়িতে এসে দেখে শ্রাবণী তার রুমে নেই। লক্ষ্মী তখন শ্রাবণীকে ডাকতে থাকে, বাট শ্রাবণীর কোনো সাড়া শব্দ না পেয়ে সে তার বন্দুক বের করে। আর তখনই একটা লোক লক্ষ্মীর গলায় ছুরি ধরে। আর এখান থেকে সিন কাট করে পরের দিন সকাল আসলে দেখি লক্ষ্মী ডিএসপিকে একটা জায়গায় ডেকে বলতেছে, স্যার কাজ হয়ে গেছে, এখানে যে ক্রাইম হচ্ছে সেটা অনেক বড় লেভেলের ক্রাইম। লক্ষ্মী বলতে শুরু করলে সিন রাতের ঘটনাটাতে যায়। দেখানো হয় লক্ষ্মীকে সেন্সলেস অবস্থায় সেই মুখোশ পরা লোকটা একটা রুমে নিয়ে এসেছিল। লক্ষ্মীর জ্ঞান ফিরলে ভয়ঙ্করভাবে সাগর তার সামনে আসে। সাগর বলে, আমার ব্যাপারে কেউ জানুক সেটা আমার একদম পছন্দ না, তাই আমি নিজে আমার ব্যাপারে তোকে জানাবো। এবার সাগর নিজের সম্পর্কে বলতে শুরু করে। একদিন সাগর তার বন্ধুদের সাথে ট্যুরে গিয়েছিল। সেখানে তার বন্ধুরা ড্রাগস দিয়ে নেশা করছিল। সেই দিন তার বন্ধুরা জোর করে তাকে ড্রাগ দিয়েছিল এবং একটা পতিতার সাথে রাত কাটাতে দিয়েছিল এবং সাগর সেই মেয়ের সাথে রাত কাটিয়ে মেয়েটার রক্ত বের করে ফেলেছিল এবং সেই মেয়ের শরীর থেকে যে রক্ত বের হয়েছিল সেই রক্তটা দেখে তার অনেক ভালো লেগেছিল। এইটুকু এমনভাবেই বললাম, আপনারা যে যার মতো বুঝে নিয়েন। এরপর থেকে সেদিনকার ফিলিংস তার মন থেকে কোনোভাবেই সরছিল না। সেই ড্রাগসের ফিলিংস এবং সেই কুমারী মেয়ের শরীরের রক্ত তাকে যেন পাগল করে ফেলছিল। তখনই সে রাস্তার পাশে কিছু ভণ্ড সাধুদের দেখতে পায় যারা ধনিয়া পাতা এইভাবে ফুঁকছিল। সে সাধুটার কাছে এসে বলে, আপনি যেটা খাচ্ছেন এটা খেলে কি নেশা হবে? লোকটা হেসে বলে, অবশ্যই হবে, আমি যেটা খাচ্ছি এটা দিয়ে তো শহরের লোকেরা ড্রাগস বানিয়ে খায়। সাগর তখন সেই সাধুটার থেকে ড্রাগস বানানোর ফর্মুলাটা জানতে চাইলে সাধু তাকে ড্রাগস কিভাবে বানায় সেই ফর্মুলাটা তাকে খুলে বলে। সাগর তখন লোকটার থেকে জানতে চায় সে এসব জানলো কিভাবে। লোকটা বলে, আমি একজন ড্রাগস সাপ্লায়ার ছিলাম এবং একটা সময় এক্সপেরিমেন্ট করতে করতে ড্রাগস বানানোর ফর্মুলা নিজেই বানিয়ে ফেললাম এবং আমি যে ফর্মুলা বানিয়েছি সেই ড্রাগস দিয়ে সকল ধরনের নেশা করা যাবে। এই ড্রাগসকে আমি নাম দিয়েছি স্পেশাল ড্রাগস নামে। কিন্তু কোনোভাবে এক মাফিয়া দল জেনে যায় যে আমি ড্রাগস বানানোর নতুন ফর্মুলা উদ্ভাবন করেছি, আর সেই ফর্মুলা আমার থেকে জানার জন্য ওরা আমার পরিবারের সকল লোককে মেরে ফেলেছে এবং আমাকে খুঁজছে এই ড্রাগস বানানোর ফর্মুলা আমার থেকে জানার জন্য। তাই পথে পথে এরকম ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছি যাতে ওরা আমার থেকে এই ড্রাগস বানানোর ফর্মুলা কোনোভাবেই জানতে না পারে। সাগর লোকটার কথা মতো জঙ্গল এসে সেই পাতা সংরক্ষণ করে একটা গুপ্ত রুমে নিয়ে গিয়ে সাধুর ফর্মুলা অনুযায়ী ড্রাগসটা বানিয়ে ফেলে। সিন বর্তমান আসলে সাগর বলে, ওই সাধুর থেকে ফর্মুলা জেনে আমি ড্রাগস বানানোর ফর্মুলা শিখে ফেলি এবং সেটাতে সাকসেসও হই। সাগর লক্ষ্মীকে বলে, এই ড্রাগসের পরেই তোকে এখানে নিয়ে এসেছি। সাগর আরও বলে, তুই জানিস এই ড্রাগসের ডোজ কতভাবে ব্যবহার করা যায়?
এই ড্রাগস পানিতে, ইনজেকশনে, খাবারে, সিগারেটে, এমনকি কয়েলের সাথেও ব্যবহার করা যায়। এই ড্রাগস যদি কারোর শরীরে দেওয়া হয় তাহলে যতক্ষণ এই ড্রাগসের পাওয়ার থাকবে ততক্ষণ সে ড্রাগসের কন্ট্রোলে থাকবে। আর তুই কি জানতে চাস যে এই ড্রাগস ব্যবহার করে আমি কি কি করেছি? একদিন কলেজ যাবার পর অমৃতা নামের একটা মেয়ের সাথে আমার ধাক্কা লেগেছিল, আর আমি প্রথমে ড্রাগসের ব্যবহার করে অমৃতাকে ধর্ষণ করি। কিন্তু অমৃতা সেটা বুঝতে পারে না, কারণ আমি কয়েলের ভেতরে ড্রাগসটা ওর জানালায় রেখে এসেছিলাম। ওর শরীরে যখন ড্রাগসের নেশা চলে আসে তখন আমি সুযোগ বুঝে ওকে ধর্ষণ করি। আর ধর্ষণ করার কারণটা হলো আমি ছোট থেকেই কাঁচা রক্ত দেখতে অনেক পছন্দ করতাম। ছোটবেলায় আমি জানোয়ারকে মেরে ওর রক্ত দেখে নিজের স্যাটিসফ্যাকশন মেলাতাম। কিন্তু একবার আমি একটা মেয়ের সাথে শোবার পর যখন ওর শরীরের রক্ত দেখেছিলাম তখন আমার অনেক ভালো লেগেছিল এবং সেই রক্ত দেখে আমি অনেক কিকও পেয়েছিলাম। কিন্তু সাধারণ মেয়েদের কাছে শুলে ওই রক্ত দেখতে পেতাম না, আমার শরীরে কিকও মিলত না। তাই আমি কুমারী মেয়েদের টার্গেট করে ওদের জানালায় সেই ড্রাগস মেশানো কয়েল রেখে আসতাম। যখন ওদের শরীরে ড্রাগসের নেশা গ্রাস করতো তখন আমি সুযোগ বুঝে ওই মেয়েগুলোকে ধর্ষণ করতাম এবং ওদের ধর্ষণ করার পর ওদের শরীরের রক্ত দেখে নিজের ভেতরের সাইকোটাকে জাগিয়ে তুলতাম। তার মানে হঠাৎ করে কুমারী যে মেয়েগুলো প্রেগনেন্ট হয়ে যাচ্ছিল সেই মেয়েগুলোকে সাগরই ধর্ষণ করছিল। সিন তখন পাশের রুমে আসতে দেখি সাগর শ্রাবণীকেও একটু আগে ধর্ষণ করেছে। এরপর সাগর লাক্ষ্মীকে কিছু ভিডিও ফুটেজ দেখায়, যেখানে দেখা যায় যে সে আজ পর্যন্ত যত মেয়েকে রেপ করেছে সেই সময়কার ভিডিও সে ধারণ করে রেখেছে এবং সে লাক্ষ্মীরও শরীরের নগ্ন ভিডিও দেখায়। আসলে লাক্ষ্মীকেও একদিন ড্রাগ দিয়েছিল এবং সেই সুযোগে তারও নগ্ন ভিডিও করেছিল। সাগর বলে, যদি তুই আমাকে এখন অ্যারেস্ট করিস তাহলে এই সকল মেয়ের নগ্ন ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিব। এখন দেখ তুই কি করবি, আমাকে অ্যারেস্ট করবি নাকি আমাকে আমার ব্যবসা করতে দিবি? সিন বর্তমানে আসলে ডিএসপি বলে, ওকে অ্যারেস্ট করার থেকে ওকে খতম করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, তুমি ওকে বুঝতে না দিয়ে ওকে এনকাউন্টার করে দাও। সিন সাগরের কাছে আসলে দেখি সাগর বলতেছে, বাবা আমি কিছুদিন পড়ালেখা করার জন্য হোস্টেলে থাকবো। কিন্তু আমরা তো বুঝতে পারি সাগর ড্রাগসের ব্যবসাটা আরো বড় করার জন্য হোস্টেলে থাকবে। লাক্ষ্মীর খোচর সাগরের খোঁজ জানালে লাক্ষ্মী সাগরকে হোস্টেলে গিয়ে এনকাউন্টার করার সিদ্ধান্ত নেয়। সিন রাতে আসলে দেখি গাড়ির শব্দে সাগরের ঘুম ভেঙে গেছে। সাগর অবাক হয়ে বেলকুনিতে আসলে দেখে লাক্ষ্মী সেখানে বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। সাগরকে দেখতেই লাক্ষ্মী শুট করে দেয়। সাগরের লাশটা ট্রলিতে করে সেখান থেকে দ্রুত নিয়ে যায়। পরের দিন সকালে লাক্ষ্মী সাগরের বাবা মার কাছে এসে সাগরের ব্যাপারে প্রথম থেকে সকল কিছু খুলে বলে, কিন্তু মোহন এসব কিছু মানতে চায় না। তখন মমতা থামিয়ে বলে, না, উনি যা বলছেন সব সত্যি। সিন তখন ফ্ল্যাশব্যাকে গেলে দেখানো হয় মমতা যখন জানতে পারে এ বিজয় নয় সাগর, তখন তার মা কাঁদতে কাঁদতে সাগরকে জিজ্ঞাসা করে, বিজয় কোথায়? সাগর বলে, তোর ছেলে জীবিত আছে, কিন্তু তুই যদি বাবাকে বলে দিস আমি সাগর, তাহলে তোর ছেলে বিজয়কে আমি মেরে দিব।
এসব শুনে মোহন হতবাক হয়। সাগরকে হারানোর শোকে দুজনেই কান্না করতে থাকে। তারা নিজেরাও যে যার ভুল বুঝতে পারে। সিন শ্রাবণীর কাছে আসলে দেখি শ্রাবণী সাগরের কাছে ধর্ষণ হওয়ার পর পুরো ভেঙে পড়েছে। লক্ষ্মী বলে, আমি জানি তুমি যাকে ভালোবেসেছিলে সে ভুল মানুষ ছিল, আর আমি এটাও জানি যে তুমি অনেকগুলো ধর্ষককে এটা দিয়ে হত্যা করেছো, কিন্তু এখন আর এটার প্রয়োজন নেই। আমার সাথে চলো আর পুলিশে জয়েন করে সকল ধর্ষককে ওপেনলি হত্যা করো। পরের দিন মোহন তার ছেলে বিজয়কে মেন্টাল হসপিটাল থেকে বাসায় ফিরিয়ে নিয়ে আসে। বাবা মা দুজনেই বিজয়কে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর এই সিনেমা এবার লাস্ট টুইস্ট বের হওয়ার জন্য কিছুদিন আগের অতীতে যায়। যখন লক্ষ্মী সাগরকে এনকাউন্টারের কথা ডিএসপি কে বলছিল তখন সাগর সেখানেই ছিল এবং সে আগে থেকেই জেনে গিয়েছিল লক্ষ্মী তাকে এনকাউন্টার করবে। তাই সে প্ল্যান করে সেদিন হোস্টেলে ওঠার নাটক করেছিল এবং তার লোক দিয়ে মেন্টাল হসপিটাল থেকে বিজয়কে তুলে নিয়ে হোস্টেলে রেখেছিল। সাগরের প্ল্যান মতো লক্ষ্মী সেদিন সাগর ভেবে বিজয়কে হত্যা করেছিল। এরপর আমরা দেখি সাগর ড্রাগসের ব্যবসার জন্য অনেকগুলো লোককে সেট করে রেখেছে ড্রাগস সাপ্লাই করার জন্য। সিন আরেকটু ফ্ল্যাশব্যাকে যায়, এটা দেখানোর জন্য সেদিন কি কারণে মেন্টাল হসপিটাল থেকে বিজয় নয় সাগর বাসায় ফিরেছিল। কিন্তু সিন ফ্ল্যাশব্যাকে গেলে কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি প্রথম থেকেই মেন্টাল হসপিটালে সাগর নয় বিজয় ছিল। সেদিন হসপিটালে এসে সাগর বিজয়কে বলছিল, তুই জানিস আমি একজনকে পটিয়েও ফেলেছি, মেয়েটার নাম শ্রাবণী, কিন্তু ওকেও আমি এবার ধর্ষণ করার প্ল্যান করেছি। এখানে আমরা পুরোপুরি বুঝতে পারি প্রথম থেকেই বাড়িতে ছিল সাগর, আর এখানে সে এটা বিজয়কে বলছিল যে তোকেও এই হসপিটালে রেখে আমি আমার তৈরি করা ড্রাগস তোকে দিচ্ছি, এ কারণেই তুই দিনের পর দিন মেন্টাল হয়ে যাচ্ছিস। এটা শুনে বিজয় সেদিন সাগরের গলা টিপে ধরেছিল। আর এবার আমাদের দেখানো হয় যে কিভাবে প্রথম থেকেই সাগর বাড়িতে ছিল। যখন সাগরের বাবা মোহন সাগরকে সহ্য করতে পারছিল না তখন সাগর একটা প্ল্যান করে। যেহেতু তারা দুজনেই একরকম দেখতে, সেহেতু তাদের বাবা মাও ঠিক রকম তাদেরকে চিনতে পারতো না। তাই সাগর বিজয়কে বলে, তুই এখান থেকে চলে যা, না হলে আমি তোকে মেরে ফেলবো। এই বলে সাগর নিজেই নিজের মাথায় আঘাত করে ও বিজয়কে সতর্ক করে বলে, যা করছি তাই চুপচাপ দেখে যা। সে বিজয় সেজে মাকে ডাকে, আর এরপর কি হয় আপনারা তো জানেনই। তো সাগর এভাবেই বিজয়কে মেরে বিজয় সেজে শহরে আবার চলাফেরা করতে শুরু করে। সে ফ্ল্যাশব্যাক থেকে বর্তমান আসলে দেখি সাগর তার ড্রাগসের ব্যবসাটা আরো বড় করে ফেলেছে এবং বিদেশেও সে ওপেনে ড্রাগস সাপ্লাই করতেছে। আর ওদিকে শ্রাবণী পুলিশে জয়েন করার জন্য লক্ষ্মীর সাথে শহরে যাচ্ছে। তো মুভিটার কাহিনী এখানে শেষ করা হয় ঠিকই, বাট নতুন করে আবার কাহিনীটা শুরু করবে বলে আমাদের বোঝানো হয়েছে যে মুভির দ্বিতীয় পার্ট খুব শীঘ্র আসতে চলেছে। তাই দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।